আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি ইউটিউবে প্রথম রিলস আপলোড করছি, আর আমি প্রথমে স্যান্ডউইচ দিয়েই শুরু করলাম। প্রথমে আমি কয়েক টুকরো সলিড গোস্ত নিয়ে নিয়েছি। এরপর হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1.5 কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা ভালো করে সিদ্ধ করে নেব। 10 থেকে 12 মিনিটের মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে এগুলো আমি ছোট ছোট টুকরো করে নেব। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি কয়েক টুকরো রুটি স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে গোস্তগুলি এভাবে আমি টুকরো করে নিয়েছি। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো মেয়োনিজ দিয়ে মাখিয়ে নেব। এই মেয়োনিজটা আমি ঘরেই বানিয়েছি, তোমরা চাইলে ঘরেও বানাতে পারো, আবার কিনেও আনতে পারো। মেয়োনিজ বানানোর রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আমি অল্প কিছু গোলমরিচের ফাঁকি দিয়ে নিলাম, 1 টেবিল চামচ লেবুর রস, লেবুর রস না হলে ভিনেগার, দুটোর একটা দিলেই হবে। ব্যাটারটা ঠিক এই রকম হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না, পাতলা হলে পড়ে যাবে। এখন আমি এর থেকে একটু ব্যাটার নিয়ে টমেটো সস দিয়ে মাখিয়ে নিব। টমেটো সস দিলে কি এটার স্বাদ আবার আলাদা হয়। দুটো দুটো দুভাবেই তৈরি করা যায়, শুধু একই, শুধু টমেটো সসটা মিশিয়ে নিলেই হবে। এটা হালকা একটু টক টক লাগবে সামান্য। এটা আমি এখন সাইডে রেখে দেব। এখন আমি ওই রুটির টুকরোগুলোর উপরে ব্যাটার দিয়ে মাখিয়ে নিব। উপরে একটু পুর করে দেব।
দেওয়া হয়ে গেলে এর উপর আরেকটি রুটি দিয়ে দেব। এরপর আমি আড়াআড়িভাবে কেটে নেব। কেটে দেখো পরিবেশন করলাম। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, প্লিজ লাইক।